একটু খেয়াল করে শুনেন।
আমার স্বামীর মতো বদমাশ স্বামী এই দুনিয়ায় আর একটা নেই। ভাই, তুই?
3 আর 3 6, চাঁদ দেখাবে তোর ভাই।
ভাই, আমি তো উধাও হয়ে গেছি। আমার স্বামী খুব বদমাশ। তুমি এমন একটা জাদু করো যেন ও আমার ইশারায় নাচে।
তোমার শুধু একটা কাজ করতে হবে, সিংহর ঘাড়ের থেকে চুল ছিঁড়ে নিয়ে আসতে হবে। তারপর দেখো আমার কামাল।
ঠিক আছে, এই দেখ ভাই, সিংহের চুল।
কিন্তু কিভাবে নিয়ে আসলে তুমি?
যেখানে সিংহ আসে সেখানে আমি প্রতিদিন যেতাম আর সিংহকে গোশের টুকরো দিয়ে লুকিয়ে পড়তাম। কিছুদিন পর আমার দেওয়া গোশ সিংহের খাওয়ার অভ্যাস হয়ে গেল আর সে আমার পোষ মেনে গেল। এইভাবে একদিন গোশ খাওয়ানোর সময় টুক করে একটা চুল ছিঁড়ে নিলাম।
তোমার স্বামী কি ওই জঙ্গলি জানোয়ারের থেকেও বেশি হিংস্র? যে পশুকে তুমি কিছুদিন খেদমত করেছো, সে তোমার উপর এতটাই খুশি হয়েছে যে সে তোমার তার নিজের ঘাড়ের চুল ছিঁড়তে দিয়েছে আর তোমাকে কিছুই বলেনি। নিজের স্বামীকে সম্মান করো। কিছুদিন ভালোবেসে খেতে দেওয়ার ফলে যদি একটা জঙ্গলি সিংহ তোমার দেওয়ানা হতে পারে, তাহলে তোমার স্নেহের ভালোবাসার স্বামী কেন হবে না?